তো সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা কিভাবে বাড়ির আশেপাশে এই যে বেগুন চাষ করে থাকি। তো আপনারাও চাইলে কিন্তু বাড়ির আশেপাশে এই বেগুনগুলো চাষ করতে পারেন। বেগুনের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন, যা খেলে বন্ধুরা আপনারা অনেক উপকার পাবেন। এই অত্যন্ত উপকারী বেগুনগুলো কিন্তু আমাদের গ্রামগঞ্জের লোকেরাই চাষ করে থাকে। তো আপনারাও চাইলে কিন্তু বেগুনগুলো চাষ করতে পারেন। দেখে নিন বন্ধুরা বেগুন গাছটি, কারণ বেগুনের মধ্যে রয়েছে প্রচুর ভিটামিন, যা খেলে বন্ধুরা আপনারা অনেক উপকার পাবেন। আমরাও নিজেরা কিন্তু এই বেগুনগুলো খেয়ে থাকি, কারণ বেগুন চাষে তেমন কোনো খরচ নেই। অল্প খরচে চাইলে বাড়ির আশেপাশে প্রতি জমিতে বেগুন চাষ করতে পারেন। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন বেগুন গাছ। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।